Prima di alzarmi, prima di alzarmi, আমি উঠে বসার আগে, resto a letto un po', আমি কি করি, বসার মানে উঠে বসার আগে বিছানায় কিছুক্ষণ থাকি, মানে ঘুম থেকে উঠার আগে বিছানায় একটু শুয়ে থাকি, এটাই করে বলছে। Prima di alzarmi মানে আমি ঘুম থেকে ওঠার আগে, resto a letto un po' মানে বিছানায় একটু কিছুক্ষণ থাকি। বায়ান্ন নম্বর, prima di mangiare dolci, prima di mangiare dolci মানে মিষ্টি খাওয়ার আগে, lavo i denti, মিষ্টি খাওয়ার আগে কি করি, আমি দাঁত ব্রাশ করি, আমি দাঁত ধুই, যেটাকে lavo এর অর্থ আমি ধৌত করি, i denti মানে দাঁত, ঠিক আছে। Prima di mangiare dolci মানে মিষ্টি খাওয়ার আগে, lavo i denti আমি দাঁত ব্রাশ করি বা আমি দাঁত ধৌত করি। Prima di fare la doccia, prima di fare la doccia মানে গোসল করার আগে, prendo l'asciugamano, l'asciugamano. Prima di fare la doccia মানে গোসল করার আগে, prendo আমি দেই l'asciugamano কি তয়লা, তয়লার অর্থ l'asciugamano, l'asciugamano যেটাকে বলে তয়লা, এটা অর্থ l'asciugamano। কি করে গোসল করার আগে আমি তয়লা নিই, চাদর নেই, যেটা বলে। Prima di uscire con gli amici, prima di uscire con gli amici মানে আমার বন্ধুদের সাথে বাহির হওয়ার আগে, uscire বাহির করা, prima di uscire বাহির হওয়ার আগে, con gli amici আমার বন্ধুদের সাথে, ঠিক আছে। Mi preparo bene আমি ভালোভাবে প্রস্তুত হই। তাহলে কি হয়েছে, বন্ধুর সাথে বের হওয়ার আগে, আমার বন্ধুর সাথে বের হওয়ার আগে আমি নিজেকে ভালোভাবে প্রস্তুত করি। মি মানে আমি, আমার যেটাকে বলে preparo bene ভালোভাবে প্রস্তুত করি। তা আমার বন্ধুদের সাথে বের হওয়ার আগে আমি নিজেকে ভালোভাবে প্রস্তুত করি। Prima di andare a dormire, prima di andare a dormire ঘুমানোর আগে, ঘুমানো যাওয়ার আগে, ঘুমাতে যাওয়ার আগে বা ঘুমানো যাওয়ার আগে, controllo il telefono আমার মোবাইল আমি কি করি কন্ট্রোল করি। Prima di andare যাওয়ার আগে, a dormire ঘুমানো ঘুমাতে যাওয়ার আগে, controllo il telefono আমার ফোন আমি কি করি কন্ট্রোল করি বা চেক করি। ছাপ্পান্ন নম্বর, prima di prenotare, prima di prima di prenotare hotel, hotel booking করার আগে, বুক করার আগে, confronto il prezzi, confronto il prezzi মানে প্রাইসের দাম জিজ্ঞাসা করি, তুলনা করি, confronto confronto il prezzi hotel book করার আগে আমি কি করি, আমি দাম তুলনা করি বা দাম জিজ্ঞাসা করি, যেটা করে।
সাতান্ন নম্বর, prima di lavare il vestiti, prima di lavare i vestiti মানে পোশাক ধৌত করার আগে li separo per colore, li separo per colore মানে জামা তো অনেক কালার আছে, যেমন সাদা আছে, কালো আছে, এটার মধ্যে সাদা তো আলাদা আমরা ডিফারেন্স করতে হয়, আলাদা ভাগ করতে হয়, ঠিক আছে? সাদা এক সাইডে, কালো এক সাইডে, একসাথে দিলে তো সাদাটা নষ্ট হয়ে যায়। সেই জন্য বলছে prima di lavare i vestiti, vestiti ধোয়ার আগে li separo per colore, কি করে আমি কালার অনুযায়ী আলাদা করি, কালার অনুযায়ী আলাদা করি। আটান্ন নম্বর, prima di accendere, prima di prima di accendere la radio, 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 radio যেটাতে আমরা গান শুনে থাকি, prima di accendere la radio মানে রেডিও চালু করার আগে abbasso il volume, abbasso il volume আমি কি করি ভলিউমটা কমাই, abbasso মানে কমাই, abbasso একটা রেডিও চালু করার আগে আমি ভলিউম কমাই। উনষাট নম্বর, prima di mandare un messaggio, prima di mandare un messaggio message পাঠানোর আগে lo rileggo, lo rileggo কি করি পুনরায় আবার পড়ি, কোনো একটা মেসেজ পাঠানোর আগে সেইটিকে আমি পুনরায় আবার পড়ি। ষাট নম্বর, prima di iniziare la giornata দিন শুরু করার আগে faccio meditazione, faccio meditazione, ঠিক আছে? দিন শুরু করার আগে আমি মেডিটেশন করি, faccio আমি করি মেডিটেশন, ঠিক আছে? Prima di iniziare la giornata দিন শুরু করার আগে faccio আমি করি মেডিটেশন, কি করি মেডিটেশন করি দিন শুরু করার আগে।